বেটার বউর কামের দোষ ধরবেন, পাড়ায় যায় কুটনামি করবেন, তাহলে সেনা আমার মনটা শান্তি হবো যে না আমার শাশুড়ির একটা শাড়ি দিছে, আমার শাশুড়ি সারাদিন পিন্দে আমার নামে কুটনামি করে।
বৌমা, ও বৌমা,
কি হয়েছে?
ওই তোমার নিয়ে শাড়ি আনছি, দেখো তো। দুইটা আনছি, একটা যে তোমার নন্দের নিগা।
হ্যাঁ,
কোনটা পছন্দ বানাও দেখো, দেখো তোমার।
বার করেন দেখি। আর একটা গো।
এই যে দুইটা আনছি, দুইজনের নিগে দুইটা। কোনটা নিবে দেখো তো।
আমি
হ্যাঁ, তোমার তো পছন্দ আছে, এটা তোমার নতুন নন্দের নিগে পছন্দ আছে তো তোমার, এটা দিবে না?
ও দেন।
তো এটাই দেবো নি। আর এটা যে তোমার, খেয়ে দাও না খাও। বৌমার, আমাদের বৌমার পছন্দ আছে, নন্দের ভালোবাসি না, দিলাম নন্দের নিগে যেটা রেখে দিল।
এই যে দেখো তোমার মা আমার কি শাড়ি দিছে।
এই শাড়ি পূজায় তোমার এরম শাড়ি দিল, এ তো পরার শাড়ি বাড়ি।
অত তোমার মা দিছে, তোমার দিদি একটা কি সুন্দর শাড়ি দিছে, কত শাড়ি দিছে।
চলো দেখ পাঞ্চি মা এই শাড়ি কে দিচ্ছে। মা এই শাড়ি দিছে আমার বউরে পূজায়?
কি? হ্যাঁ,
এই শাড়িটা কার? তুই পরিস এই শাড়ি, ওর লাগবো না আমার বউর।
এটা তোর বোনের। তুই বয়স শোন, বুঝোস না তো বইয়ে কি কইছে, ওইটা হুইনে কইছস।
বউ কিছু করে দেখ কত সুন্দর শাড়িটা আনছোস, এটা কার নিগে আনছোস?
দেখ আমি কই শোন, বৌমা এই সাইডে পরে, এই সাইডে পরে সবসময় ঘুরে ফেলবো না, আর এই সাইডে পরে সবসময় আমার চোখের সামনে দেখ কাম করবো আমি দেখবো, এইরকম এই সাইডে বৌমাকে দিলাম।
ভালোই করছিস, বুদ্ধি আছে।
হয়তো তাহলে বুঝোস না, না বুঝে রাখতে হয়, এই কেমন দিচ্ছি। ও করবে কইস।
চলো আমি তোমারে কিনে দেবো।
ওই শাড়ি পিন্দা কিন্তু আমি Durga Puja য় যাব না, আমার কিন্তু সুন্দর
না তোমার কিনে দেবো, ভালো তো, তুমি আর আমি বাজারে যাবো।
কালকে যাব। হ্যাঁ, সুন্দর সুন্দর শাড়ি কিনে
The next day.
চলো।
বৌমা খোলে দেবে,
বাজারে যাবেন কি জামা কাপড় কিনবেন?
কালকে এনে একটা এনে দিলাম।
কালকে তো আইনা দিলেন, ওটা তো কইলেন যে আপনার সামনে পরে পরে সবসময় কাম টাম করবো, আপনি দেখবেন আপনার রাস্তাটা ঘুরাইবো, তো ওটা আপনার শাড়ি কিনে দিচ্ছেন। এখন আমার বরের সামনে পরে পরে যেটা ঘুরবো, আমার বরের সামনে যেটা পরবো সেটা তো কিনার লাগবো, ওটা তো আর আপনি কিনে দেন নাই।
চলো।
গেলাম, হ্যাঁ থাকেন, বাড়ির সব কাম করে, বাড়ির কাম করে খেন, রান্না খেন।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
শাড়ি তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, সেই পছন্দ হয়েছে আজকেরটা, সেই সুন্দর। তুমি কিনা দিছো?
তোমার মার ওটা?
হ্যাঁ, আমার মা শাড়িটা তো সেই সেই।
আমার মারও দিলাম একটা শাড়ি, তাই না কয়ে পারে যে শাড়ি দেই নাই পূজায়।
হ্যাঁ হ্যালো। হুম
দেখো মা কনে আছে।
হুম।
ও মা, মা
কি
দেখ তোর নিগে শাড়ি আনছি।
আমার লিগে শাড়ি আনো লাগিছে।
দেখেন শাড়ি আনছি, দেখেন আপনার শাল আমার একটা কিনে দিছে। আপনার শাল তো সারা বছর কাম করে, পূজার কদিন বাচ্চা থাকবো, সে কদিন কইছে এই সুন্দর শাড়িটা পইরা পইরা সামনে তো ঘুরবা, ভালো হয়েছে না? দেখেন
হয়েছে
সুন্দর হয়েছে।
হয়েছে,
এখন দেখেন আপনার নাকি আনছি, মন খারাপ করেন না তাই। দেখেন এই যে এটা আমার মান নাকি আনছি, দেখেন তো কেমন হয়েছে, ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
ঠিক আছে দেন, সে দেই নজর দিন না। এটা দেখেন আপনার নাকি সুন্দর হয়েছে না শাড়িটা? খুব ভালো, আপনার সেই মানাইবো, সেই সুন্দর লাগবে দেখতে।
এই শাড়ি আমি করবো।
কে শাড়িটা কত ভালো,
তুই বাড়ি পরবি, পূজার তো শাড়ি নিলে ঘরেই থেকে যায়, আরে পরার শাড়ি দিছি বাড়ি পরে পরে ঘুরবি।
এই শাড়িটা পইরে এনে বসে থাকবেন, দেখবেন আমি কোনদা কোনদা ঘুরি, কাম করি না না করি, তারপরে কুটুর কুটুর করবেন, বেটার বোর কামের দোষ ধরবেন, পাড়ায় যায় কুটনামি করবেন, তাহলে এখানে আমার মনটা শান্তি হবে যে না আমার শাশুড়ির একটা শাড়ি দিচ্ছে, আমার শাশুড়ি সারাদিন পিন্দে আমার নামে কুটনামি করে, ভালো লাগবো না কোন? আপনি আমার যেমন ভালোবাসা দিছেন একটা পরা শাড়ি, আমিও আপনারা ভালোবাসা দিলাম একটা পরা শাড়ি।
আমাকে এই শাড়ি দিল, আর মায়ের নিগে তো আনছে দামি শাড়ি, নিজের নিগে আনছে দামি শাড়ি, ওনার কি চোখে ফুটে না? আর মায়ের নিগে কি শাড়ি নিয়ে গেলাম, বউয়ের কথা উঠে আর বসে। আর সার বৌমাকে যে আমি কইছিলাম না তুমি ঘুরবে আমার শাড়ি পরে পরে দে, আমি সবসময় দেখবো, হে শর্টটাই তুললো, আমার নিগে এই শাড়ি নিয়ে এসে কমা দামে। এত বাজের বাজি দেখা যায় তেলাই।
No, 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 no.